আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমার সাড়ে তিন বছরের মেয়ের জন্য কীভাবে চিকেন বিরিয়ানি রান্না করি সেই রেসিপি নিয়ে এসেছি। আমি এখানে দুইটা লেগ পিস নিয়ে নিয়েছি চিকেনের, একটা আলু চার টুকরো করে কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আর ঘরে বানানো একটু বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি, আর এখানে আস্ত তেজপাতা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর ওর জন্য আমি এক কাপ পরিমাণের বিরিয়ানির চাল রান্না করব। তো এখানে আমি দুই ভাগের এক ভাগ হচ্ছে মুগ ডাল নিয়েছি আর দুই ভাগ হচ্ছে পোলাও চাল নিয়েছি। আপনারা চাইলে মুগ ডালটা ইউজ নাও করতে পারেন, কিন্তু আমার মেয়ের জন্য আমি মুগ ডালটা ইউজ করি বিরিয়ানিতে। বাচ্চারা আসলে মুগ ডাল দিলে বা মুসুর ডাল দিলে আপনার বিরিয়ানিটা খুব পছন্দ করে। তো বাচ্চা মানুষ খাবে, তাই আমি মুগ ডাল আর মুসুর মানে পোলাও চালটা নিয়ে নিয়েছি। তো পোলার চাল আর মুগ ডালটা এখন আমি ভালোভাবে ধুয়ে নিব। আমার পুরো ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে আলুটা আর চিকেনটা একটু ভেজে নিব হালকা করে। তেমন কিছু দিব না, চিকেন আর আলুর মধ্যে জাস্ট সামান্য পরিমাণে লবণ মাখিয়ে নিব। লবণটা মাখিয়ে এটা যখন ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে আসবে তখন আমি আলু আর মুরগিগুলো দিয়ে ভেজে নিব। আমার ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি আলু আর মুরগির রানগুলো ভেজে নিব। মিডিয়াম আঁচে হালকা করে ভেজে নিব। যে যতটুকু পছন্দ তার প্রয়োজন মতো ভেজে নেবেন, আবার চাইলে না ভেজেও ইউজ করতে পারেন। আমি ভাজাটা দেওয়াই বেশি পছন্দ করি। তো আলু আর চিকেনটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যান থেকে এগুলো নামিয়ে নিব। ফ্রাই প্যানে কিন্তু আমার সামান্য পরিমাণ তেল রয়ে গেছে, সেই তেলের মধ্যে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিব বিরিয়ানির উপরে দেওয়ার জন্য। আমার পেঁয়াজ বেরেস্তা করাও হয়ে গিয়েছে। এখন আমি একটি পাত্রে এক চামচ ঘি আর হচ্ছে গিয়ে ফ্রাই প্যানে যে তেলটা ছিল সেটা নিয়ে একটু পেঁয়াজ ভাজি করে নিচ্ছি। পেঁয়াজটা আমি বেশি কড়া করে ভাজি করব না, মানে বাদামি করে ভাজি করব না, জাস্ট একটু নরম নরম করে ভাজি করে নিব। আমার পেঁয়াজটা যখন একটু নরম নরম হয়ে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা অ্যাড করে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। একটু হালকা ভাজা হওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণটা দিব, যাতে বিরিয়ানির মধ্যে একদম পারফেক্টভাবে লবণটা হয়। কারণ আলু এবং চিকেনে কিন্তু হালকা লবণ দিয়ে ভাজা আছে। মশলাটা হালকা ভাজা হলে এর মধ্যে আমি পানি অ্যাড করে নিব। পানি অ্যাড করে এর মধ্যে আমি যে বাসায় বানানো বিরিয়ানির মশলা আছে সেটা ইউজ করে নিব। আমি প্যাকেটে বিরিয়ানির মশলা ইউজ করিনি, কারণ ওটাতে অনেক সময় দেখা যায় টেস্টিং সল্ট থাকতে পারে। বাচ্চাদের জন্য টেস্টিং সল্টটা এত ভালো না, তাই আমি বাসায় বিরিয়ানি মশলা বানিয়ে নিয়েছি। এখন আমি একটি ফ্লেভার অ্যাড করার জন্য একটি তেজপাতা দিয়ে নিব। তেজপাতাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর মাংসটা ভালো করে কষিয়ে নিব, যাতে মাংস আর আলুর সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। সামান্য একটু পানি অ্যাড করে মাংসটা আর আলুটা আমি মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নিব। যখন মোটামুটি আলু এবং মাংস সেদ্ধ হয়ে আসবে তখন আমি এগুলো তুলে নিব আর তুলে এক সাইডে রেখে দিব। আর যেই মশলাটা থাকবে পাতিলে তার মধ্যে মানে বিরিয়ানির যে চাল আর ডাল রেখেছিলাম সেগুলো ভেজে নেব ভালো করে, কারণ আমার কাছে মনে হয় বিরিয়ানির চালটা যত ভালো ভাজা হবে বিরিয়ানিটা ততই ঝরঝরে হবে। তো এখন আমি ডাল চাল ডালের মিশ্রণটা দিয়ে দিব এই মশলাটার মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ মানে কড়াইয়ের মধ্যে লেগে লেগে না আসে তেল ছেড়ে। তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার চালটা মোটামুটি ভালোই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিব। এখানে আমার এক কাপ পরিমাণে চাল ডালের মিশ্রণ ছিল, তো আমি এক কাপ চাল ডালের জন্য দুই কাপ পরিমাণে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। ফুটন্ত গরম পানি অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে চুলার হিটটা আমি ফুল হিট মানে একদম হাই হিটে রাখবো, যতক্ষণ না পানিটাতে একটু বলক চলে আসছে, বুদবুদ বলক চলে আসছে। এখন দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি চিকেন আর যেই আলুটা আমি কষিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব, যাতে সবগুলো মিশ্রণ একসাথে ভালোভাবে মিশে যায়। এখন চুলার আঁচটা আমি মোটামুটি হাই হিটে রেখে কিছুক্ষণ রান্না করে নেব। যখন দেখবো যে পানির পরিমাণটা কমে এসেছে, এখন আমি এটা দমে বসিয়ে দিব। আর দমে যে বসাবো এটা একদম লো হিটে দমে রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। এখন আমি এটা প্রায় দশ মিনিটের মতো দমে রাখবো, একদম লো হিটে দমে রাখবো। লো হিটে দমে রাখার পর দশ মিনিট পর এটা আমি একবার নেড়ে দিব, হা নেড়ে চেড়ে নিব হালকা, যাতে নিচে লেগে না যায়। এখন আমি বিরিয়ানিটা মোটামুটি দেখলাম হয়ে এসেছে, হালকা একটু দমে রাখা লাগবে। তো নেড়ে চেড়ে নিয়ে একটি কাঁচামরিচ দিয়ে দিব যাতে কাঁচামরিচের ফ্লেভারটা আসে। আর হচ্ছে গিয়ে এর মধ্যে আমি বেরেস্তাটা দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিব। তো এই তো তৈরি হয়ে গেল আমার মেয়ের পছন্দের চিকেন বিরিয়ানি। আপনারাও চাইলে বাসায় বাচ্চাদের জন্য এভাবে তৈরি করতে পারেন চিকেন বিরিয়ানি। আশা করি বাচ্চারা খেয়ে অনেক পছন্দ করবে। ধন্যবাদ সকলকে।